আমি আসলে কোনো মানুষকে ক্ষমতা, খ্যাতি, রূপ, সম্পদ এগুলো দিয়ে মূল্যায়ন করি না। আমি সেই মানুষটাকে দামি মনে করি এবং অমূল্য মনে করি এবং অনেক সম্মান করি যার ভিতরে আছে বিনয়, ভদ্রতা, নম্রতা, আন্তরিকতা, প্রাণের উষ্ণতা, স্বপ্ন, সাহস, সততা, স্বচ্ছতা, মানবতা এবং ইতিবাচক চিন্তা, যার ভিতরে আছে অহিংস মনোভাব এবং যে সাধারণ একটি অনুপ্রেরণাকে কখনো নেতিবাচক চোখে দেখে না বা একটি ভালো কথাকে ভিন্নভাবে ব্যাখ্যা করে অফেন্ডেড ফিল করে না। এই ধরনের ইতিবাচক সহজ সরল মনের মানুষকে আমি বেশি মর্যাদা দিয়ে থাকি আর কি। যারা মানুষ হিসেবে ভালো তাদেরকে আসলে আমি বেশি মূল্যায়ন করে থাকি এবং এ ধরনের মানুষ পেলে আমি মনে হয় যে আমি বোধহয় আমার চোখের সামনে জাতিসংঘের মহাসচিবকে দেখছি। আমি এতটা গুরুত্বপূর্ণ তাদেরকে মনে করি আর কি। তো অনেকেই আসলে আমার কার্যক্রমের সামনে দাঁড়ালে, চিন্তা চেতনার সামনে দাঁড়ালে নিজেকে অনেক নগণ্য, তুচ্ছ মনে করে। আমি মনে করি এটা মনে করার কারণ নেই, কারণ সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, যেখানে স্রষ্টা তাকে আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছে, সেখানে নিজেকে নগণ্য ভাবা, এটা আমি মনে করি যে এটা একটা মানুষের ত্রুটিযুক্ত চিন্তা। বরং আমি মনে করি আমাকে দেখে আরো 10 জন যদি ভালো কিছু করার চেষ্টায় মত্ত হয়, আরো বেশি ভালো কিছু করে আমাকেও পেরিয়ে যাওয়ার চেষ্টা করে ইতিবাচকভাবে, হিংসাত্মক মনোভাব থেকে নয়, তাহলে আমি মনে করি এটা হবে তার জন্য একটি চমৎকার অনুপ্রেরণা। ধন্যবাদ।